পুরুষ মানুষ বেশি ভালোবাসা পেলে শিশু বাচ্চা হয়ে যায়, আর ঠিক তারপর শিশু খাদ্য খেতে চায়।
এই যে এই দেখো দাদুর বিচি, আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে।
তানভীর, জান, তুমি আমার চোখের মায়ায় পড়েছিলে না?
তো hey guys, this Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে গরম গরম চরম চরম নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকান না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
সিম্পল লজিক, ভালোবাসা বেড়ে গেলে পা তো ঘাড়ে উঠবেই।
না মানে মামনি, তোমাদের বক্তব্য তো অনেকদিন ধরেই শুনছি, তোমরা ঘাড়ে পা তুলতে চাও, ঘাড়ে পা তুললে নাকি ভালোবাসা বেড়ে যায়। তো বলছি কি মামনি, এতদিন তো একা একা ভিডিও বানাচ্ছিলে, তাই হয়তো তুলতে পারোনি পা, এখন তো পাশে একজন চলে এসেছে নাকি? তো ঘাড়ে টুকুস করে পাটা তুলে দেখাও না কেমন করে পা তুলতে হয় আর কিভাবে ভালোবাসা বাড়াতে হয়, তাহলে আমরাও একটু শিখবো।
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি, আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে। কত সুন্দর দেখো, কত সুন্দর মোটা মোটা বড় বড়।
<laughs> ওটা তো দাদুর বিচি। তো দাদুর বিচিটা হাতে কেন ধরে আছো গো মামনি? দাদুর বিচিটা চুষতে হয়, একটু চোষো, ভালো করে চোষো, দেখো মজা পাবে। এতদিন বাড়া অশ্লীল ভিডিও বানাচ্ছিল, এখন আবলামো ভিডিও বানানো শুরু করে দিয়েছে, কারণ দেখছে দুই একজন আবলামো ভিডিও বানিয়ে ভালোই পপুলারিটি পেয়েছে, এর নোংরামো আর কেউ দেখতে পাচ্ছে না, মানে দেখতে চাইছে না, যে মুখেই তো লেখা আছে যে অশ্লীল হয়ে গেছে।
তানভীর, জান, তুমি আমার চোখের মায়ায় পড়েছিলে না? আমার চোখ দুটো আসলে অনেক সুন্দর, তাই না? কত কিউট আমি, তাই না বাবু?
হ্যাঁ সে তো বটেই। তানভীর কি, তানভীরের বাবাও যদি তোমার এই চোখ দেখে তাহলে সে মায়ায় পড়ে যাবে, আর তানভীরের দাদু সে যদি মরে গিয়ে থাকে, যদি বেঁচে না থাকে, তবুও সে ফিরে আসবে তোমার চোখের মায়ায়। আর সে যদি অন্ধ হয়ে থাকে তাহলে তোমার চোখের দিকে যদি একবার দৃষ্টি দেয়, সে দৃষ্টি ফিরে পাবে।
प्यारी समझ गई।
পুরুষ মানুষ বেশি ভালোবাসা পেলে শিশু বাচ্চা হয়ে যায়, আর ঠিক তারপর শিশু খাদ্য খেতে চায়।
একদম তাই, তুমি ঠিক বলেছো। শিশু খাদ্য কেনা খেতে চায়, সবাই খেতে চায়, কিন্তু সবাই তো খেতে পারে না। এখন দেখছি তুমি ব্যবসা শুরু করছো লাইসেন্স নিয়ে, তো বলছি কি লাইসেন্সটা তোমার যদি কমপ্লিট হয়ে থাকে আর ব্যবসা যদি চলতি হয়ে থাকে তাহলে আমাদের একটু খবর দিও কেমন, আমরাও যাবো একদিন টেস্ট করতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাড়া, যখন ভদ্রভাবে ভিডিও করব, ঢেকে ঢুকে ভিডিও করব, কোনো ভিউজ আসবে না, কোনো লাইক আসবে না। আর যখন দুধ বের করে ভিডিও করব, পেট বের করে ভিডিও করব, তখন দেখবো হরদম ভিউজ বাড়ছে, হরদম লাইক আসছে। বাড়া।
হ্যাঁ ভালো ভিডিও মানে গাইজ, তোরা আবার ভালো ভিডিও কবে বানাস রে? তোরা তো নোংরামো ভিডিও বানাস, ছ্যাঁচড়ামো ভিডিও বানাস, যেটা কিছু দর্শক আছে লুফে নিতে চাই, দেখতে চাই, কারণ তোদের ভিতরে তো কোনো ট্যালেন্ট নেই। তোরা ভালো ভিডিও বানাবি কি করে? তোরা যদি একটু ঢেকে ভিডিও বানাস তাহলে ভিডিওটা ভালো হয় না, পাবলিক দেখে না। আর যখনই খুলে ভিডিও বানাস তোর ওই লুচ্চামো <laughs> কিছু দুষ্টু বন্ধু আছে, দুষ্টু দর্শক আছে, তারা দেখতে চলে আসে তোকে, তাই না? তাই যদি বেঁচে থাকতে চাস সোশ্যাল মিডিয়াতে তাহলে এভাবেই চালিয়ে যা, আর আমরা রোস্ট করে যাব, তাই না? তো গাইস ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার মেয়ার করে দিও কেমন?